ভিউয়ার্স, এই জায়গাটা দেখুন, জমজমাটের চূড়ান্ত জমজমাট একদম যাকে বলে এখানটাতে, দারুণ জমজমাট। এই গলিটার মধ্যে দিয়ে বেরোনোর চেষ্টা করি, গলিটা দিয়ে বেরিয়ে যাব, এখানটা দিয়ে বের হবে। এই বউবাজারের গলির কথা মনে আছে? এই জায়গাটা দিয়ে বেরিয়ে যাই বা একটু আগে আগে চলে যাই, ভালো হবে। এই জায়গাটা দিয়ে এইখানটাতে দিয়ে চলে যাই, পরে আবার চলে আসবো এখানটা দিয়ে। জায়গাটা দিয়ে এটা গানের জন্য এগিয়ে গেলাম, বুঝতেই পারছেন। বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, চাপ বাবা। আমাদের খুবই দুর্ভাগ্য জানেন, এই যে কপিরাইট কপিরাইট করেই গেলাম, গান ফান সমস্ত। হুম, জায়গাটাতে একটু দাঁড়াতে হবে, এই জায়গাটা দাঁড়ালে হবে। একটা শেডের নিচে দাঁড়িয়েছি, এবার আস্তে আস্তে আবার এগোবো।
যাই হোক ভিউয়ার্স, বৃষ্টি আর প্রচণ্ড রোদ, এই ওয়েদারের মধ্যে ভালো থাকবেন এবং অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্যে। অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল আপনাদের জন্য, ঠিক আছে? তো পরে আবার দেখা হবে। এই জায়গাটা গান চলছে, থামাতে বাধ্য হচ্ছি।